ধন্যবাদ জানাই সারিয়াকান্দি উপজেলা প্রশাসককে, তারা একটা মহতী উদ্যোগ নিয়েছে। আসলে সারিয়াকান্দি এই পর্যটন এলাকা, এখানে বগুড়া ডিস্ট্রিক্ট, নওগাঁ, নাটোর বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন এখানে ঘুরতে আসে প্রতিদিন, প্রতিনিয়তই। আমাদের এই এলাকাটা ইতিমধ্যে পর্যটন এলাকা হিসেবে পরিচালিত হয়েছে। আর এখানে আমরা কিন্তু যারা স্থানীয় লোকগুলো আছে, যারা ব্যবসা বাণিজ্য করি, তারা দিন শেষে একসময় আমরা এখানে আসি একটু খোলা বাতাস, মুক্ত বাতাসে একটু পরিবেশে 10-20 মিনিট বসে থাকার জন্য। আসলে এই দোকানপাটগুলো যেভাবে নির্মিত হয়েছিল, যে এইভাবে খোলা বাতাস পাওয়াটা খুব দুষ্কর ব্যাপার হয়ে গিয়েছিল। তো যে উদ্যোগটা নিয়েছে প্রশাসক, সেজন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। তো হয়তো সাময়িক সময়ের জন্য যারা দোকানপাট এলাকাবাসী, তাদের একটু সমস্যা হতে পারে। ইনশাল্লাহ আশা করি তাদের এই দুর্যোগ অবশ্যই কেটে উঠবে, তারা নির্দিষ্ট একটা জায়গায় আবার তারা ব্যবসা শুরু করতে পারবে। সেই সঙ্গে প্রশাসনের কাছে আরেকটা দাবি জানাবো, সারিয়াকান্দি মহিলা ডিগ্রি কলেজের পাশ দিয়ে এই লাইনের একটা রাস্তাটা, এটা যদি আবার পুনর্নির্মাণ করা হয় এবং যোগাযোগের ব্যবস্থাটা সচ্ছল করা হয়, তাহলে আরো মানুষগুলো সচ্ছলে যাওয়া আসি করতে পারবে।
আমাদের সারিয়াকান্দির জন্য একটা ঐতিহাসিক স্থান, এটা হচ্ছিল যে দূর দূরান্ত থেকে বগুড়া ডিস্ট্রিক্ট সহ আশেপাশের ডিস্ট্রিক্টের লোকজন এখানে ঘুরতে আসে। তো এখানে মূলত হচ্ছিল যে এই জায়গাটা যেটা এখন যে ভাঙ্গাটা করতেছে, এই ভাঙ্গাটা আসলে অনেক আগে করার দরকার ছিল, কারণ এখানে হচ্ছে বন্যা নদী দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে, তারা একটা গাড়ি রাখতে পারে না, তারা এখানে ভালোভাবে মানে পরিবেশটা খুব একটা ভালো ছিল না। তো এখন যেহেতু পানি উন্নয়ন বোর্ডের জায়গা, তারা পানি উন্নয়ন বোর্ড মানে নিচ্ছে, নিয়ে এটা আমাদের একটা আরেকটা এর সঙ্গে দাবি আছে, সেটা এই দাবিটা যে তারা যে জায়গাটা বৃদ্ধি করতেছে, এই জায়গাটা যেন সুন্দরভাবে একটা পর্যটনের মতন যেন তারা একটা পরিবেশ তৈরি করে, লোকজন যে বাইরে থেকে আসবে তারা নিরাপত্তার সহিত এখানে ঘুরতে পারবে। তা আমরা আশা করতেছি যে এরকম যে কার্যক্রমগুলো চলতেছে, এই কার্যক্রম অব্যাহত থাকুক।
এখানে পানি উন্নয়ন বোর্ডের যে জায়গাটা তারা নেবে নেক, এটা কোনো সমস্যা না, এতে সৌন্দর্য বাড়বে। কালীতলা গ্রোয়েন বাঁধে হাজার হাজার লোক বাইরে থেকে আসে, কিন্তু এর পরে একটি কথা থেকে যায়, এখানে যে ব্যবসায়ীগুলো ব্যবসা করে সবাই নদী ভাঙ্গা এলাকার লোক, সবাই গরিব অসহায় মানুষ, তাদের বাড়ি এমনও লোক আছে সাতটা ভাঙ্গা দিয়ে এখানে এসে বসত বাড়ি করছে, ব্যবসা বাণিজ্য করে, তাদেরকে পুনর্বাসন করা হোক, এটা জরুরি। ভেঙে দেওয়া যেমন জরুরি, তাদের পুনর্বাসন করা জরুরি। দ্রুত আমি বলবো, আজকে যেহেতু ভেঙে দিছে, দ্রুত দুই একদিনের মধ্যে পানি উন্নয়ন বোর্ড একটি জায়গা দেখে তাদেরকে পুনর্বাসন করা হোক। এটা আমার জোর দাবি থাকবে পানি উন্নয়ন বোর্ডের কাছে এবং সারিয়াকান্দি প্রশাসনের কাছে এবং বগুড়া জেলার ডিসি সাহেবের কাছে।
এখানে কালীতলা গ্রোয়েন বাঁধে আমি দেখতেছি আজকে এই দোকানপাট যেগুলো ব্যবসা প্রতিষ্ঠান ছিল এই এলাকার লোকজনগুলির, সেগুলো ভাঙিয়ে দেওয়া হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের নির্দেশনায়। আমি মনে করি যে যারা এখানে ব্যবসাদাররা ছিল তারা আসলে গরিব মানুষ, তারা নদী ভাঙ্গন এলাকার লোক। এখানে ভাঙ্গে দেওয়া হচ্ছে বিনোদনের জন্য, যাতে বাইরের লোক আসে এখানে স্বাচ্ছন্দ্যে বিনোদন করতে পারে বা বিনোদন করে যেতে পারে, তারা যাতে আনন্দ পায়। কিন্তু বিষয় হলো যে এখানে যদি দোকানপাট যদি না থাকে, ব্যবসা প্রতিষ্ঠান যদি না থাকে, হোটেল রেস্তোরাঁ যদি না থাকে, তাহলে আসলে বিনোদন করে বাইরের লোকজন আসে মজা পাবে না। তো যারা এখানে দোকানপাট করতেছিল, যে ব্যবসায়ীরা ছিল, আমি অনুরোধ করব পানি উন্নয়ন বোর্ডকে যে তাদেরকে পুনর্বাসনের একটা চেষ্টা করা হোক।